এই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। একটা ডি পনেরো এসবিএ আশি ডায়োড দিয়ে এসি কারেন্টকে ডিসি কারেন্টে রূপান্তরিত করছি। একটা ডায়োড এবং একটা কন্ডেন্সার এবং পিএফ রেজিস্ট্যান্সের মাধ্যমে আপনাদেরকে এলইডি লাইট জ্বালিয়ে দেখাবো। কন্ডেন্সারের নেগেটিভ পজিটিভ ডায়োডের দুই প্রান্তে লাগিয়ে দিলাম এবং পিএফ এবং রেজিস্ট্যান্স দিয়ে মিডিল দ্বিতীয় পিনের কানেকশান করে দিচ্ছি। কানেকশান করে দিলাম। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপলোড করে দেখাবো। বন্ধুরা দেখুন, একটা এলইডি বারো ভোল্টের এলইডি প্রথম পিনে কানেকশান করছি, পজিটিভটা নেগেটিভটা করছি শেষ পিনে কানেকশান করে দিলাম। কানেকশান করে এবার এসি কর্ডটাকে কানেকশান করে দেখাবো। এসি কর্ডটাকে কানেকশান করছি, এসি কর্ডটাকে লাগিয়ে নেব। ডায়োডের তিন নম্বর পিনে কানেকশান করব এসি পিনটা, আর পিএফের আর এক প্রান্তে যেটা ফাঁকা পয়েন্ট আছে সেই ফাঁকা পয়েন্টে এসি কর্ডটাকে কানেকশান করে দেবো। দেখুন বন্ধুরা, যেভাবে কানেকশান করছি আপনারাও করবেন, তাহলে আপনাদের ডিভাইসটা চালু হবে। তিন নম্বর পিন এবার কানেকশান করব। কর্ডটাকে ঝালাই করে দিচ্ছি। এবার আপনাদেরকে টেস্ট করে দেখাবো। টু পিন চকটাকে এবার এসি দুশো কুড়ি ভোল্টে সংযোগ করব, লাগিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে লাইটটা জ্বলছে। ডিসি বারো ভোল্ট হয়ে গেল। আপনারা যে কোনো ডিভাইস বারো ভোল্টে চালাতে পারবেন, এভাবেই খুব সুন্দরভাবে চলবে। বন্ধুরা, যারা যারা আপনারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন কামনা করি।